দেখো ছেলেটা কত বড় ইবাদত গুজার, নফল নামাজ পড়ে, আর বাবা তার কান ধরে টানতেছে। বাবা বলতেছে, যাও তাকরার করো, তাকরার, এলেম অর্জন করো। নফল নামাজ সওয়াবের কাজ, মুস্তাহাব, কিন্তু এলেম অর্জন করা জরুরি, কিছু এলেম অর্জন করা ফরজ। শয়তান চেয়েছে ফরজ থেকে বিরত রেখে মুস্তাহাব কাজে লাগায় রাখতে। শয়তান কখনো ভালো হতে পারে না। 2 নম্বর গ্যারান্টি, যদি মাদ্রাসায় পড়ে আপনার ছেলে ইয়াবা গাঁজা খাবে না। 3 নম্বর গ্যারান্টি, মাদ্রাসার মক্তবে অন্তত 3 বছর পড়লে আপনি বুড়ো হয়ে গেলে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না। এরপরে ডাক্তার বানান, ডাক্তার হলে ভালো ডাক্তার হবে, চিকিৎসার নামে রোগীর কলিজা কাটবে না। ইঞ্জিনিয়ার বানান, ভালো সৎ ইঞ্জিনিয়ার হবে, রডের বদলায় বাঁশ দিবে না। উকিল ব্যারিস্টার হলে আপনার সেবা করবে, আপনাকে কোর্টে চক্কর খাওয়াইতে খাওয়াইতে জীবন শেষ করবে না। ভালো মানুষের বড় অভাব সমাজে। আজকে যারা বড় বড় জায়গা থেকে দুর্নীতি করতেছে, গত 16 বছরে বাংলাদেশের সবচেয়ে বেশি অর্থ পাচার হয়েছে। নানা এনজিও সংস্থাগুলো হিসাব বের করে দেখিয়েছে কত, গত 16 বছরে বাংলাদেশ থেকে 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আরে পদ্মা সেতু বানাইতে খরচ হয়েছে 32,000 কোটি, আর পাচার হয়েছে 11 লক্ষ কোটি। এরপরে আবার ঋণ, ঋণ, এ জাতির উপরে ঋণের বোঝা কত জানেন? 18,35,000 কোটি টাকা। আজকে যে বাচ্চা জন্ম নেবে, এই বাচ্চার মাথায়ও 1.5 লক্ষ টাকার ঋণ। দুর্নীতি যারা করতেছে, চীন জাপান থেকে আসতেছে না চায়না কোনো ফ্যাক্টরিতে বানায় দুর্নীতিবাজ পাঠাইতেছে? বাংলাদেশের ছেলেপেলে দুর্নীতি করতেছে। কোন না কোনো মায়ের সন্তান, কোন না কোনো বাংলাদেশের মহল্লায় সে বেড়ে উঠেছে। দেখা যাবে তার বাবা হাজী সাহেব, তার মাও পর্দানিশীন, তার মা। এরপরে দুর্নীতিবাজ কেন হয়ে উঠেছে? শিক্ষা ব্যবস্থা তাকে দুর্নীতিগ্রস্ত বানিয়েছে। আমরা যদি আমার ঘর থেকে সৎ ছেলে বের করতে না পারি, কোনোদিন বাংলাদেশে চুরি আর দুর্নীতি বন্ধ হবে না। এই জন্য প্রত্যেকটা পরিবার থেকে মা বাবার দায়িত্ব হচ্ছে সন্তানকে সৎ বানিয়ে দেওয়া। তাহলে এই সন্তানরা যখন একটা সময় কোথায় যাবে, নানান জায়গায় যাবে, তো সেখানে গিয়ে সৎভাবে সে পরিচালনা করবে। আর ঘর থেকে যদি সন্তান এমন বের না হয় যে সৎ, আপনি চীন জাপান থেকে যতই যা কিছু করেন, দেশ কখনো দুর্নীতি মুক্ত করতে পারবেন না। একটা পরিবর্তন হয়েছে দেশে, এই ছাত্র সমাজ, ছাত্র জনতা রক্ত দিয়েছে।
অনেক কথা দেখেন, আমার হাতে সময় কম বলে আমি কথা দীর্ঘায়িত করব না। এই যে আপনাদের এখানে রওনা হয়েছি না, আমি রওনা হয়েছি বর্তমান যে সংসদ, এই সংসদের ক্যাবিনেট কক্ষে একটা মিটিং ছিল। বাংলাদেশের সংবিধান সংস্কার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সংবিধান সংস্কার কমিশন গঠন করেছে। তাদের কাজ হচ্ছে আলেম ওলামা, বুদ্ধিজীবী, শিক্ষিত সমাজের মতামত নিয়ে সংবিধান সংস্কারের একটা প্রস্তাবনা দিবে। আমিও সেখানে গিয়েছি, আমারও কিছু প্রস্তাবনা আছে। আমি আলেম সমাজের পক্ষ থেকে, আমি হেফাজতে ইসলামের পক্ষ থেকে, দাওয়াত ও তাবলীগের ভাইদের পক্ষ থেকে আমি বলেছি, পুরো সংবিধান নিয়ে আমি মন্তব্য বক্তৃতা দিব না, অনেক বিষয় আছে, কাজ আপনাদের। আমি যেহেতু ধর্ম প্রাণ মানুষের, মুসলমানদের প্রতিনিধিত্ব করতেছি, আমার কাছে এই পাঁচটা প্রস্তাব আছে, এগুলো আপনারা বুঝেন, এগুলো বুঝবার চেষ্টা করেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলেন, আমি প্রশ্ন উত্তর দেব। আমি এগুলো ব্যাখ্যা করেছি। আমি বলেছি এই সংবিধানে পঞ্চম সংশোধনী যখন আনা হয় তখন এই সংবিধানে কি এসেছিল? বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আবার পুনর্স্থাপন করতে হবে, পুনর্স্থাপন করতে হবে। কেন করব না? আমি ঘর থেকে বের হলে বিসমিল্লাহ বলি, ঘরে ঢুকতে বিসমিল্লাহ বলি, মসজিদে ঢুকতে বিসমিল্লাহ বলি, মুসলমান দোকানে ঢুকে বিসমিল্লাহ বলে, দোকান থেকে বের হয় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ বলে, ভাত খায় তো বিসমিল্লাহ বলে, ঘুমোতে যায় তো বিসমিল্লাহ বলে, ছোটখাটো কাজে বিসমিল্লাহ বলে। সংবিধান একটা বড় জিনিস, একটা মুসলমান এত বড় কাজ করবে, বিসমিল্লাহ বলতেই হবে। কয় হুজুর, বিসমিল্লাহর অনুবাদ আছে। আমি বলি সেটা বিকৃত। সোজা বিসমিল্লাহির রহমানির রহিম থাকতে হবে। সেটা ছিল পঞ্চম সংশোধনী থেকে পঞ্চদশ সংশোধনী পর্যন্ত প্রায় 3 যুগ আমাদের সংবিধানের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম ছিল। 2011-তে হাসিনা সরকার সংবিধান থেকে বিসমিল্লাহ বাদ দিয়েছে। সংবিধানের চার মূলনীতির একটা ছিল আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। আর একজন মুমিন তার প্রত্যেক কাজে বিশ্বাস এবং আস্থা, ঈমান থাকে কার উপরে? আমি রাষ্ট্র পরিচালনার মতো এত বড় দায়িত্ব পালন করব, সেখানে যদি আল্লাহর উপর আস্থা বিশ্বাস না থাকে, আমি জনগণের কল্যাণ করব না জনগণের পয়সা চুরি করব?
এটাও পঞ্চম সংশোধনী, সেই 30 বছর বাংলাদেশের সংবিধানে ছিল। 11-তে হাসিনা সরকার এটা সংবিধান থেকে বাদ দিয়েছে। তখন আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ এতটা ক্ষুব্ধ হয়েছিলেন, বলেছিলেন এই সংবিধান ডাস্টবিনে নিক্ষেপ করা হবে। যেই সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস উঠানো হবে, আমি মুসলমান হিসেবে সেই সংবিধান মানতে পারি না। কেন? তোমরাও তো মুসলমান। এরপরে আমি বলেছি, ভালো করে শুনবেন, বুঝবার চেষ্টা করবেন। এমন একটা কথা সংবিধানে থাকতে হবে যে কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক এমন কোন আইন গ্রহণযোগ্য নয়। আমাকে বলে, হুজুর বুঝলাম তো না, কি বললেন? বুঝেন নাই? নির্বাচনের আগে দেখবেন প্রত্যেকটা দল ইশতেহার ঘোষণা করে, জাতির সামনে বক্তৃতা দিয়ে কি করবে না করবে এগুলো বলে। কথা ঠিক না বেঠিক? বাংলাদেশের সব দল সে ইশতেহারে একটা কথা বলে, কি? কোরআন সুন্নাহ বিরোধী কিছুই করা হবে না। কথা ঠিক না বেঠিক? যেই দেশের সব দল এই কথা বলে কোরআন সুন্নাহ বিরোধী কিছুই করবে না, তাহলে বোঝা গেল এদেশের প্রত্যেকটা দল এই কথার উপরে একমত, কোরআন সুন্নাহ বিরোধী, কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক কোনো কিছু গ্রহণযোগ্য নয়। যে কথা সবার, সেই কথাই তো সংবিধানে আসবে। কথা ঠিক না বেঠিক? সেই কথাটা কেন সংবিধানে আসবে না? আসতে হবে। এরপরে আমি বলেছি, খেয়াল করবেন, বুঝবার চেষ্টা করবেন, বাংলাদেশে প্রায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি হয়। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, শান্তির দূত, বিশ্ব নবী, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বোচ্চ মর্যাদা দিতে হবে। তাকে নিয়ে কটূক্তি করলে সেটা সর্বোচ্চ অপরাধ হবে। বলেছে, হুজুর এটা তো আমরা মানে সংবিধানে আসলেও আমরা মানি, না আসলেও মানি। আচ্ছা, যে জিনিস সবাই মানে সেটা সংবিধানে আসলে সমস্যা কি? যুক্তি চাও? পৃথিবীর নানা দেশের সংবিধানে, পৃথিবীর নানা দেশের সংবিধানে নানা ব্যক্তির মর্যাদা রক্ষা করা হয়েছে।
বাংলাদেশেও আমরা দেখেছি, বাংলাদেশেও দেখেছি, এমনকি বঙ্গবন্ধুকে নিয়ে কটাক্ষ করে 9 বছরের জেলের আইন করা হয়েছে। তাহলে বিশ্ব মানবতার দূত মোহাম্মদ আরবির ইজ্জত সম্মান রক্ষা করবার জন্য এমন একটা কথা যদি সংবিধানে থাকে, কারা আপত্তি করবে? আমি তো মনে করি আমার এই কথার সঙ্গে আপত্তি করবার মতো কেউ নাই, আমার কথার সঙ্গে দ্বিমত করবার মতো কেউ নাই। হ্যাঁ, পশ্চিমারা নারাজ হবে, ইহুদি নারাজ হবে, পৌত্তলিক নারাজ হবে, নারাজ হোক। আমরা বাংলাদেশের স্বাধীন নাগরিক, স্বাধীন রাষ্ট্রে দেশের মানুষ যা চায় তাই থাকতে হবে, এর ব্যতিক্রম কিছু মানা হবে না। অনেক কথা আরো, বসেন। আমরা নিজেরা নিজেরা মারামারি করব না, এই বিষয়গুলোর দরকার আছে না নাই? অনেকে এই বিষয়গুলো বুঝে না, আমাদের যুবকরা বুঝে না। আরেকটা কথা বলেছি, সেকুলারিজম আমার দেশের সংবিধানে থাকতে পারবে না। অনেক যুবক তোমরা এখানে আছো, দেখো, সেকুলারিজমের বাংলা হচ্ছে ধর্ম নিরপেক্ষতাবাদ। ধর্ম নিরপেক্ষতা, এই ধর্ম নিরপেক্ষতাবাদের একটা বিকৃত তর্জমা করে, কয় যে আমার ধর্ম আমি, আপনার ধর্ম আপনি। মিথ্যা কথা। ধর্ম নিরপেক্ষতাবাদ হচ্ছে ধর্মহীনতা। রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। এখন বাংলাদেশে রাষ্ট্রের যদি কোনো ধর্ম না থাকে, 90 ভাগ মুসলমান ক্ষতিগ্রস্ত হবে। কোন পণ্ডিত থাকলে বলবে, হুজুর কেমনে ক্ষতিগ্রস্ত হবে? আপনি আপনার ধর্ম পালন করবেন, সমস্যা কোথায়? রাষ্ট্র তো আপনার ধর্মে কোনো হস্তক্ষেপ করবে না। আমি বলি, কেমনে সেকুলারিজম আমার ক্ষতি করবে? আমার দিকে তাকান, আপনারা বুঝেন। কামাল আতাতুর্কের এক্সাম্পল নেন, তুরস্কের কামাল আতাতুর্ক। কামাল আতাতুর্ক তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করেছে, করে দাড়ির মধ্যে ফাইন লাগাই দিছে, দাড়ি রাখা যাবে না। কেন? রাষ্ট্র সেকুলার, দাড়ি তো এটা একটা ধর্মের সিম্বল, রাষ্ট্র তো সেকুলার, আপনি কেন দাড়ি নিয়ে ঘুরবেন? যেমন জার্মানিতে হিজাব পরা যায় না, কেন? হিজাব তো মুসলমানদের একটা পোশাক, হিজাব পরলে তো মুসলমান মুসলমান লাগে, এটা একটা ধর্মের পোশাক, এটা পরা যাবে না। তুরস্কে এমন হয়েছিল, কোরআন শিক্ষা করা যেত না, লোকেরা রাতে গর্ত বানায়া গর্তের ভিতরে গিয়ে কোরআন শরীফ শিখত। মসজিদগুলোকে মিউজিয়াম বানানো হলো।
কামাল আতাতুর্কের তুরস্ক, ইসলাম বিদায় দিল তুরস্ক থেকে। মিস্টার এরদোগান কিছুটা হলেও কামাল আতাতুর্কের সেই তুরস্ক পরিবর্তন করেছে। যেই তুরস্কে কোরআন শিক্ষা করা যেত না, সেই তুরস্কে একজন প্রেসিডেন্ট কোরআন তেলাওয়াতের মাধ্যমে সভা শুরু করে। বলে, হুজুর বাংলাদেশের কথা বলেন, তুরস্কের কথা বাদ দেন। 11-তে যখন সংবিধানে সেকুলারিজম আসলো, সর্বপ্রথম তারা ইসলাম এবং মুসলমানদের ধ্বংসের যে ষড়যন্ত্র করেছিল, সেটা করেছে শিক্ষা নীতিমালা তৈরি করে। তারা শিক্ষা নীতিমালাকে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষ করতে চেয়েছে। কিভাবে? মুসলিমদের লেখা বাদ, নবীদের জীবনী বাদ, সাহাবীদের জীবনী বাদ, কয় ডারউইনিজম নিয়ে আহো। ডারউইন কি বলে? মানুষ বানরের তৈরি, বানর থেকে তৈরি। আমি বলি, আমরা আদম সন্তান, আল্লাহ আমাদের সম্মানিত করেছেন।